তুমি অতুলনীয়া জানো কি তাও প্রিয়া, তুমি অতুলনীয়া জানো কি তাও প্রিয়া, বেঁচে যাই যদি পাই প্রতিদিন তোমায়, তোমায় যতই দেখেছি অবাক চেয়ে থেকেছি।
এবার মুক্তির আগেই ভাইরাল শাবনূরের রঙ্গনা সিনেমার গান। ইমরান মাহমুদুলের গাওয়া গানে ঝড় তুললেন শাবনূর। পুরোদমে রঙ্গনা সিনেমার শুটিং করছেন শাবনূর। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে শাবনূরের রঙ্গনা সিনেমার বেশ কিছু শুটিং দৃশ্য ছড়িয়ে পড়েছে। এদিকে এবার ভাইরাল হয়েছে রঙ্গনা সিনেমার গানের শুটিং, যেখানে নজরকাড়া ভিন্ন রকম শাবনূরকে দেখা গেল। মূলত রঙ্গনা সিনেমার গান রেকর্ডিং করার কিছুদিন পর নিজের এক ইন্টারভিউতে খালি গলায় গানটি গেয়েছিলেন ইমরান মাহমুদুল। আর এবার শাবনূরের গানের শুটিংয়ের সাথে ইমরানের গাওয়া সেই গান একসাথে করে সোশ্যাল মিডিয়ায় এক শাবনূর ভক্ত শেয়ার করেন। এরপর মুহূর্তেই ভাইরাল হয়েছে গানটি। সব মিলে ইমরানের শ্রুতিমধুর গানে রীতিমতো ঝড় তুলেছেন শাবনূর। আসছে কোরবানির ঈদ উপলক্ষে খুব দ্রুত রঙ্গনা সিনেমার শুটিং চলছে, মনোযোগ দিয়ে শুটিং করছেন শাবনূর।